ছোটদেরও খিঁচুনি হয়, কিন্তু কেন হয় জানেন? বা অনেককেই দেখা যায় যে ছোট বয়সেই শিরদাঁড়া বেঁকে গেছে, তাহলে কিভাবে সতর্ক থাকবেন? আজকে আমরা এই সব নিয়ে আলোচনা করতে পাশে পেয়েছি কলকাতার বিশিষ্ট নিউরোসার্জন এবং নিউরোকেয়ারের অধিকর্তা ডক্টর তমজিৎ চক্রবর্তীকে।
নমস্কার, আমি doctor Tamajit Chakraborty, consultant brain and spine surgeon, Kolkata.
আজকের বিষয়
Paediatric neurosurgery, তার মানে এখানে ব্রেনের সমস্যা এবং স্পাইনের সমস্যা। তো তেমনি বাচ্চাদেরও এক ব্রেনের সমস্যা হতে পারে বা স্পাইনের সমস্যা হতে পারে। এখন বাচ্চাদের ব্রেনে কী সমস্যা হতে পারে? একটা জিনিস আমরা সবাই জানি যে আমাদের যে সমস্ত কনজেনিটাল প্রবলেম, জন্মগত রোগ, সেগুলো কিন্তু বাচ্চাদেরই বেশি হয়। তো তেমনি কিছু জন্মগত টিউমার থাকে, যে টিউমারগুলো আবার বাচ্চাদের বেশি হয়। তার মধ্যে কিছু জন্মগত ব্রেন টিউমার যেগুলো বাচ্চাদের বেশি হচ্ছে। তো এটা একটা গ্রুপ। এছাড়া দেখা যায় বাচ্চাদের ক্ষেত্রে খুব স্পেসিফিক্যালি এবং অনেকের হয়, যেহেতু বাচ্চাদের ব্রেনটা আস্তে আস্তে ডেভেলপ করছে, ব্রেনের মধ্যে আপনারা হয়তো অনেকে জানেন যে একটা জলের সিস্টেম থাকে, যাকে আমরা ভেন্ট্রিকুলার সিস্টেম বলি। তার মধ্যে ব্রেনের জল থাকে, যাকে আমরা CSF বলি, সেরিব্রোস্পাইনাল ফ্লুইড। এই জলের সিস্টেমে কোথাও না কোথাও দেখা যায় বন্ধ হয়ে থাকে, অবস্ট্রাকশন। ফলে ব্রেনে বাচ্চাদের মধ্যে জল জমতে শুরু করে ব্রেনে, এবং আপনারা দেখবেন যে অনেকের মাথা আস্তে আস্তে বড় হতে শুরু করে। সেই কারণে বাচ্চাদের ডাক্তারবাবুরা যখন আপনারা ডাক্তারবাবুদের কাছে চেক আপ করাতে যান, তখন দেখবেন মাথার একটা মেজারমেন্ট নেন। তো এই যে জল জমা, এটাও কিন্তু সার্জিক্যালি কারেক্ট করা যায়, হ্যাঁ, এবং এটাও কিন্তু পেডিয়াট্রিক ব্রেন সার্জারির মধ্যেই পড়ে। এছাড়া বাচ্চাদের ব্রেনের ক্ষেত্রে আমরা এক ধরনের ডিফর্মিটি আমরা বলে থাকি, যাকে আমাদের মেডিকেল পরিভাষায় ক্রেনিওসিনস্টোসিস বা ক্রেনিওস্টেনোসিস বলে। তার মানে আমাদের যে স্কালের হাড় রয়েছে, সেই হাড় কিন্তু অনেকগুলো হাড় মিলে তৈরি, একটার সঙ্গে আরেকটা হাড় জোড়া লেগে জোড়া লেগে তৈরি হয়। বাচ্চাদের ক্ষেত্রে যখন এই মাথার যে হাড় ডেভেলপ হচ্ছে, গ্রোথ হচ্ছে, তখন দেখা যায় একটা হাড় আরেকটা হাড়ের সাথে আগে ভাগেই জুড়ে গেছে। ফলে ওভারঅল বাচ্চাদের যে মাথার শেপ, সেই শেপটা বদলে যায়। কারোর মাথা হয়তো অনেক লম্বা, কারোর মাথা হয়তো অনেক চ্যাপ্টা, বা কারোর হয়তো অনেক বড় হয়ে গেছে। তো এই ধরনের যে ধরনের সমস্যাগুলো হয়, এগুলোকে আমরা ক্রেনিওসিনস্টোসিস বা ক্রেনিওস্টেনোসিস বলে থাকি। এটাও একটা কিন্তু বাচ্চাদের ব্রেনের একটা সমস্যা। এছাড়া আমরা যদি স্পাইনের ব্যাপারে আসি, এগুলো মূলত ব্রেনের যে সমস্ত প্রবলেমগুলো হয়, আরও আছে, তার মধ্যে এগুলো উল্লেখযোগ্য। স্পাইনের ক্ষেত্রে একটাই খুব ইম্পর্টেন্ট বিষয় আমরা বলবো, সেটা হচ্ছে আমরা বলি স্পাইনা বাইফিডা। স্পাইনা বাইফিডা মানে হলো আমাদের যে স্পাইন, এই স্পাইনের আমাদের যে ভার্টিব্রা বা শিরদাঁড়া ধরুন, এই শিরদাঁড়ার হাড় যেটা থাকে তার পিছনের দিকের অংশ, তাকে আমরা স্পাইন বলে থাকি। এটা দুটো ভাগে ভাগ হয়ে যায়, এবং এটা দুটো ভাগে ভাগ হওয়ার কারণে যেটা হয় যে স্পাইনাল কর্ডটা বাইরে এক্সপোজ হয়ে যায়, এটাকে আমরা স্পাইনা বাইফিডা বলি। এই স্পাইনা বাইফিডার প্রবলেমটা আমরা আইডেন্টিফাই করেছি অনেক দিন ধরে, এবং এটা দেখা গেছে যে মায়েদের যে ফলিক অ্যাসিড, এই ফলিক অ্যাসিড খাওয়ার সাথে এই প্রবলেমটা রিলেটেড। যদি চাইল্ড বার্থের সময়, চাইল্ড বার্থের আগে যখন মায়েরা প্রেগনেন্ট রয়েছেন তখন যদি তারা ফলিক অ্যাসিড নিয়ম করে না খান তাহলে দেখা যায় এই সমস্যাটা হচ্ছে। তো এটাও কিন্তু একটা পেডিয়াট্রিক স্পাইনের একটা সমস্যা। এছাড়া বিভিন্ন রকমের স্পাইনের ডিফর্মিটি হতে পারে, এছাড়া স্পাইনের টিউমার, এই মূলত পেডিয়াট্রিক ব্রেন আর স্পাইন সার্জারির একটা অংশ। বাচ্চাদের খিঁচুনি এটা একটা খুব বড় ব্যাপার এবং এটা খুব কমন ব্যাপার। অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি যে বাচ্চাদের জ্বর এলে খিঁচুনি হয়। এই জ্বর এলে খিঁচুনি হওয়া মানেই কিন্তু ব্রেনের মধ্যে যে কোনো রোগ হয়েছে তা নয়। তো এটা কিন্তু এখন দেখা গেছে যে জ্বরের টেম্পারেচার যতটা বেশি তার সাথেও কিন্তু এটা রিলেটেড নয়। অনেকের খুব হাই গ্রেড ফিভারেও খিঁচুনি হচ্ছে না, অনেকের আবার জাস্ট একটু লো গ্রেড ফিভারই খিঁচুনি হলো। এটা অনেক ফ্যাক্টরের উপর ডিপেন্ড করে। তবে এটা দেখা গেছে যার বাচ্চা অবস্থায় খিঁচুনি হয় তার ভবিষ্যতে খিঁচুনি হওয়ার টেন্ডেন্সি অন্য বাচ্চার থেকে একটু বেশি থাকে। এছাড়াও আরেকটা ইম্পর্টেন্ট রোগ যেটা আমরা পেডিয়াট্রিক বাচ্চাদের পপুলেশনে দেখি সেটা হচ্ছে ব্রেন বা স্পাইন রিলেটেড ইনফেকশন, এবং এই ইনফেকশনের জন্যও কিন্তু একটা তাদের খিঁচুনি হতে পারে। যদি বাচ্চার খিঁচুনি হয়, যে যে কারণগুলোর জন্য খিঁচুনি হতে পারে তার মধ্যে একটা কারণ হচ্ছে ব্রেনের টিউমার, হ্যাঁ, সেখান থেকেও কিন্তু বাচ্চাদের খিঁচুনি হতে পারে। তবে খিঁচুনি যদি বাচ্চাদের হয়ে থাকে সেটাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে, তার সে জ্বর থাকুক বা না থাকুক, এবং তার পর্যাপ্ত চিকিৎসা করতে হবে বা দেখতে হবে বিভিন্ন টেস্ট করিয়ে যে সেটা সত্যিই কতটা সিগনিফিক্যান্ট। বাচ্চাদের কোনো সমস্যা হলে বাচ্চার বাবা মারা কিন্তু ওদেরকে প্রথমে পেডিয়াট্রিক্সের ডাক্তারবাবুর কাছেই নিয়ে যান, বাচ্চাদের ডাক্তারবাবুর কাছেই নিয়ে যান। তো মূলত আমরা যারা নিউরো সার্জেন, যারা বাচ্চাদের অপারেশনও করে থাকি, তারা কিন্তু ওই পেডিয়াট্রিক্সের যে ডাক্তারবাবুরা আছেন তারাই কিন্তু আমাদের কাছে রেফার করেন। এছাড়া আজকাল তো মানুষ তার রোগ নিয়ে বা বাচ্চাদের মা বাবারাও তার রোগ নিয়ে খুব অ্যাওয়্যার, তারা কিন্তু অনেক সময় সে পেডিয়াট্রিক্সের ডাক্তারের সাথে আলোচনা করেই হোক বা হয়তো জন্ম থেকে যার সেই রোগ আছে তারা তখন থেকেই হোক, তারা কিন্তু জানে যে এই রোগটা পেডিয়াট্রিক বাচ্চাদের ব্রেন বা স্পাইন রিলেটেড, এবং তারা কিন্তু অনেক সময় আমাদের কাছে ডাইরেক্টলিও আসেন এবং ডাইরেক্টলি এসে আমাদের সাথে পরামর্শ করেন। তো মূলত এই দুভাবেই আমরা পাই। এছাড়া একটা উপায় হচ্ছে এমার্জেন্সিতে। অনেক সময় দেখা যায় যে বাচ্চার খিঁচুনি হলো, তাকে এমার্জেন্সিতে তারা এনে ভর্তি করলেন, টেস্ট করানো গেল, দেখা গেল ব্রেনে একটা কোনো টিউমার রয়েছে। তো এইভাবেও আমাদের কাছে পেশেন্টরা আসে। বাচ্চাদের ক্ষেত্রে যে সার্জারি, যেটা পেডিয়াট্রিক নিউরো সার্জারি বলা হয়, বাচ্চাদের পেডিয়াট্রিক নিউরো সার্জারি অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে ব্রেন স্পাইন সার্জারি সেটা বাচ্চাদের ক্ষেত্রে একটু কমপ্লিকেটেড ঘটনা। কিন্তু আমাদের এখানে কিন্তু আজকাল নিউরো সার্জারি বা টেকনোলজি এত উন্নত হয়েছে যে আমরা এই সার্জারি করে থাকি এবং এই সার্জারি করার পর আমরা আউটকামও খুব ভালো পাই। কারণ দেখুন, এখানে সার্জিক্যাল স্কিল বা সার্জিক্যাল টেকনোলজি এটা যেমন একটা ইম্পর্ট্যান্ট, ততটাই কিন্তু ইম্পর্ট্যান্ট পেশেন্ট আমাদের কাছে কী সময় এসে পৌঁছচ্ছে। তো যদি আমরা টাইমলি সেই পেশেন্টের ক্ষেত্রে অপারেশন করে দিতে পারি বা টাইমলি যেটা দরকার সেই চিকিৎসা দিতে পারি, তাহলে কিন্তু তার আউটকাম সবসময় খুব ভালো হয়।
এখানে না বাচ্চাদের যেটা আমরা দেখেছি যে বেশ কিছু ওষুধ আছে বা বেশ কিছু খাবার বলুন বা বেশ কিছু জিনিস, যেমন তার মধ্যে একটা নেশাদ্রব্য অ্যালকোহল বা এই ধরনের যারা স্মোক করেন, তো এই কিছু জিনিস আছে যারা কিন্তু বাচ্চাদের ওভারঅল গ্রোথ আর ডেভেলপমেন্টে বাধা দেয় বা গ্রোথ বা ডেভেলপমেন্টটাকে কিন্তু তারা ম্যালফরমেশন, যাকে আমরা আমাদের ভাষায় বলি, মানে গ্রোথের ডিফেক্ট, এটা কিন্তু তৈরি করে। তো সেই কারণে যারা সন্তান সম্ভবা মহিলা তাদেরকে সবসময় বলা হয় যে আপনারা আপনাদের গাইনোকোলজিস্টের সঙ্গে কথা বলুন এবং সব ওষুধ, কোনো মাথায় ব্যথা হচ্ছে একটা ওভার the counter ওষুধ খেয়ে নিলাম, একবারই খাবেন না। আপনারা কথা বলে যে যে ওষুধগুলো পারমিসেবল তার একটা চার্ট বানান, যারা রুটিন আমরা যে ওষুধগুলো খাই, আপনারা তার বাইরে ওষুধ খাওয়ার আগে সবসময় আপনাদের ডাক্তারের সাথে কথা বলে বলবেন। এবং কোনো ওষুধই যদি দরকার না পড়ে বা অযথা বা হয়তো কেউ তার অম্বল হয় ভেবে ওষুধ খাচ্ছেন, কোনো ওষুধই বিনা পরামর্শে প্রেগনেন্ট অবস্থায় খাওয়া উচিত না। অনেক সময় দেখি যে বাচ্চাদের শিরদাঁড়া বেঁকে যেতে পারে। বাচ্চাদের শিরদাঁড়া বেঁকে যাওয়া কিন্তু খুব সিগনিফিক্যান্ট একটা কারণ, অবশ্যই তাকে দেখা উচিত, তার প্রপার টেস্ট করে আমরা এমআরআই স্ক্যান করিয়ে দেখি যে শিরদাঁড়া কেন বেঁকে যাচ্ছে, সেখানে কি এমন কোনো প্রবলেম আছে যে প্রবলেমটাকে ট্রিটেবল প্রবলেম, মানে ধরুন কোনো বাচ্চার একটা স্পাইনাল কর্ডের টিউমার আছে এবং সেই টিউমারটা থাকার জন্য স্পাইনাল কর্ডের একটা দিক অন্য দিকের থেকে উইক এবং স্পাইনটা আস্তে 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 বেঁকে যাচ্ছে, এটা কিন্তু একটা ট্রিটেবল কারণ। আমরা যদি তাড়াতাড়ি সেই টিউমারটাকে বের করে দিতে পারি তাহলে কিন্তু তার স্পাইনটা আর বেঁকবে না। বা অনেক সময় বাচ্চাদের ক্ষেত্রে আমরা দেখতে পারি যে কনজেনিটালি তার ভার্টিব্রাল মানে তার যে শিরদাঁড়া, সেই শিরদাঁড়া কিছু ডিফেক্ট আছে। যেমন একটা এক্সাম্পল আমি বলছি, আমরা একটা টার্ম ইউজ করি বা আমরা একটা জিনিস বলি, ভার্টিব্রাটা তার অর্ধেক হয়ে গেছে, কনজেনিটাল হেমি ভার্টিব্রা। সেক্ষেত্রে দেখা যায় যে ওই যে অর্ধেক ভার্টিব্রাটা রয়েছে তার ওপরে যে বা তার নিচে যে শিরদাঁড়ার হাড়গুলো তারা বেঁকে রয়েছে, একটা অ্যাকিউট বেন্ডিং রয়েছে। এই অ্যাকিউট বেন্ডিংটাও কিন্তু একটা জন্মগতভাবে হয়েছে এবং সেক্ষেত্রে আমরা অনেক সময় অপারেশন করি, অপারেশন করে আমরা সেই স্পাইনটাকে সোজা করবার চেষ্টা করি, যাতে করে নাকি ভবিষ্যতে বাচ্চা যখন আস্তে আস্তে বড় হচ্ছে তখন তার কোনো রকম কোনো সমস্যা না হয়, নিউরোলজিক্যাল ডেফিসিট কিছু না তৈরি হয়। যেটা আমরা বাচ্চাদের ক্ষেত্রে খুব কমনলি দেখি, এক, যদি কোনো বাচ্চার মাথা জন্মের পরে আস্তে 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 বড় হতে থাকে তাহলে অবশ্যই আপনি ডাক্তারবাবুকে দেখান এবং প্রয়োজনে তার স্ক্যান করে দেখতে হবে। নাম্বার 2, যদি বাচ্চার শিরদাঁড়াতে কোনো জন্মগতভাবে একটা ফোলা জায়গা থাকে এবং বাচ্চা আপনি দেখছেন জন্মের পরে পা কম নাড়াচ্ছে, তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি বাচ্চার ডাক্তারবাবুর সাথে কথা বলবেন এবং কথা বলে আপনি প্রপার যদি তার নিউরো সার্জারির দরকার হয় তাহলে তার কাছে আসতে হবে বা টেস্ট করাবেন। আর 3 নম্বর কথা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বাচ্চার যদি কোনো ব্রেন বা স্পাইনে সমস্যা হয় তাহলে কিন্তু আপনারা সময় নষ্ট করবেন না যে বাচ্চা এত ছোট বাচ্চা, তার কি ব্রেন স্পাইনে অপারেশন করে কোনো লাভ হবে। যদি কিছু লাভ হওয়ার থাকে তাহলে আপনি যত তাড়াতাড়ি সেটা করাবেন ততই লাভ হবে। সেই বাচ্চা যখন আস্তে আস্তে বড় হয়ে যাবে তখন তার এমন কিছু ডেফেক্ট তৈরি হবে বা এমন কিছু ডেফিসিট তৈরি হবে, তখন হয়তো অপারেশন করে তার সেই ফল আপনারা পাবেন না। তো সেই কারণে সময় নষ্ট করবেন না।
অসংখ্য ধন্যবাদ ডক্টর তমজিৎ চক্রবর্তীকে আমাদের মূল্যবান সময় দেওয়ার জন্য।